হজ ফ্লাইট শুরু হওয়ার পর এ পর্যন্ত ১৫৫১৫ জন হজযাত্রী সৌদি আরবে পৌঁছেছেন। অপরদিকে এখন পর্যন্ত ১০,৩৫০ জনের ভিসা হয়নি। আজ মঙ্গলবার সকালে হজ পোর্টালে IT help ডেস্কের প্রতিদিনের বুলেটিন থেকে এ তথ্য জানা গেছে। সোমবার পর্যন্ত সর্বমোট ১৫,৫১৫ জন হজযাত্রী সৌদি আরবে পৌঁছেছেন। এর মধ্যে সরকারি ব্যবস্থাপনার হজযাত্রী ৩,৭৪৭ জন ও বেসরকারি ব্যবস্থাপনার হজযাত্রী ১১,৭৬৮ জন। এখন পর্যন্ত সৌদি আরব যাওয়ার ফ্লাইট পরিচালিত হয়েছে ৩৯টি। চাঁদ দেখা সাপেক্ষে আগামী ১৬ জুন এবারের হজ অনুষ্ঠিত হবে। ধর্ম বিষয়ক মন্ত্রণালয় অনুমোদিত এবার হজ কার্যক্রমের সঙ্গে যুক্ত এজেন্সির সংখ্যা ২৫৯টি। হজযাত্রীদের সৌদি আরবে যাওয়ার প্রথম ফ্লাইট শুরু হয় গত ৯ মে। আগামী ১০ জুন পর্যন্ত যাওয়ার ফ্লাইট চলবে। হজ শেষে ২০ জুন ফিরতি ফ্লাইট শুরু হবে। দেশে ফেরার ফ্লাইট শেষ হবে আগামী ২২ জুলাই। এখন পর্যন্ত ৭৪,৮৯৭ জন হজযাত্রীর ভিসা হয়েছে। এবছর সরকারি ও বেসরকারি ব্যবস্থাপনা মিলিয়ে মোট ৮৫,২৫৭ জন হজ করতে যাবেন। সেই হিসেবে এখনও ১০,৩৫০ জন হজযাত্রীর ভিসা হয়নি। এর আগে ২৯ এপ্রিলের মধ্যে ভিসা সম্পন্নের নির্দেশনা দিয়েছিল ধর্ম মন্ত্রণালয়। এরপর সময় ৭ মে পর্যন্ত বাড়ানো হয়। সর্বশেষ ভিসা আবেদন করার সময় বাড়িয়ে ১১ মে করা হয়। সেই সময়ের মধ্যেই সকল হজযাত্রীর ভিসা সম্পন্ন হয়নি। পরে সৌদি কর্তৃপক্ষের কাছে ভিসা আবেদনের সময় বাড়ানোর আবেদন জানানো হয়। এখনও ভিসা কার্যক্রম চলছে। এবার বাংলাদেশ থেকে সরকারি ব্যবস্থাপনায় ৪,৫৬২ জন ও বেসরকারি ব্যবস্থাপনায় এজেন্সির মাধ্যমে ৮০,৬৯৫ জন সহ মোট ৮৫,২৫৭ জন হজ করতে যাবেন।